শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের মাথায় অতিরিক্ত উকুন, খুশকি, চুল ড্যামেজ হয়ে গেছে, চুল অতিরিক্ত পাতলা, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এতটাই ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে এক মাসের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমার ব্যবহৃত শ্যাম্পু নিয়ে নিচ্ছি, আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু এইভাবে চুলে ব্যবহার করলে একটা চুলও পেকে সাদা হবে না। এরপর আমাদের লাগবে চারকোল পাউডার। চারকোল পাউডার আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। চারকোল পাউডার চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি দূর করে, চুল দ্রুত লম্বা করে। এরপর আমাদের লাগবে অ্যালোভেরা জেল। এখানে আপনারা ফ্রেশ অ্যালোভেরার পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন করে চুল গজাতে সাহায্য করে। এছাড়াও চুল দ্রুত লম্বা ও সিল্কি করে। এরপর আমাদের লাগবে শিকাকাই। এখানে আমি শিকাকাই পাউডার নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। শিকাকাই চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এছাড়াও শিকাকাই চুলে ব্যবহার করলে চুল দ্রুত ঘন ও লম্বা হয়। এরপর এর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে চায়ের লিকার। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চায়ের লিকার। এরপর খুব ভালোভাবে প্রত্যেকটি উপাদান মিশিয়ে নিতে হবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই উপাদানগুলো চুলে ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। অনেকে আছেন অলসতা ও সময়ের অভাবে চুলের যত্ন নিতে পারেন না। এই পদ্ধতিতে চুলে সপ্তাহে অন্তত দুই দিন শ্যাম্পু করেই দেখুন আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এটি ছেলে মেয়ে, ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসলের ঠিক পাঁচ মিনিট আগে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এরপর পাঁচ মিনিট পর চুল ধুয়ে পরিষ্কার করে নিন। চুল ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল হয়ে যাবে ঘন, কালো, লম্বা, সিল্কি, একদমই প্রাকৃতিক ভাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।